জামায়াত ইসলামী রাজীবপুর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের কর্মী শিক্ষা শিবিরে উপস্থিত সম্মানিত সভাপতি অত্র উপজেলার সম্মানিত আমির মাওলানা আব্দুল লতিফ, মেহমান হিসেবে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হামিদ মিয়া, উপজেলা সেক্রেটারি রোকন ভাইরা এবং আমার সামনে সম্মানিত কর্মী ভাইরা, আমি আমার অন্তঃস্থল অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে মহান মাহবুব দীর্ঘ সময় আমাদেরকে শ্বাসরুদ্ধকর পরিবেশে অবসান ঘটিয়ে এই একটি মুক্ত পরিবেশে আমাদের সুন্দর একটি আয়োজনে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার সুযোগ দিলেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব নবীর পবিত্র নামে, যে রাসূলের আদর্শ আমরা অনুসরণ করে তার রেখে দেওয়া পালন দায়িত্ব পালন করে আমরা কাজ করে যাচ্ছি, সেই মহান নেতার পবিত্র নামে দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, সময়ের দিকে খেয়াল রেখে আমাদেরকে চলতে হয়। যেই প্রশ্ন আসছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এককভাবে তিনশো আসনে নির্বাচন করবে না দলীয়ভাবে নির্বাচন করবে জানতে চায়। দলীয়ভাবে মানে জোটবদ্ধভাবে। জামায়াত ইসলামী তিনশো আসনেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সময় বলে দেবে আমরা কতটা আসনে নির্বাচন করব। বিভিন্ন সংবাদ ফেসবুকে আসে, সব সংবাদ সত্য নয়। এই জন্য নির্বাচনের প্রস্তুতি আমরা সব আসনেই নিচ্ছি। সময় বলে দেবে। যদি ইসলামী জোটগুলোর সাথে দলগুলোর সাথে জোট হয় তখন একরকম হবে, আর যদি এককভাবে করা হয় তখন একরকম। এখনো যেহেতু জোট ফাইনাল হয়নি কোথাও, এই জন্য অবস্থা বুঝে ব্যবস্থা হবে। আমরা প্রস্তুতি আপাতত নিচ্ছি আর কি।